অনেকেই মাঝে মাঝে প্রশ্ন করে যে আলেমদের মধ্যেই এতগুলা দল উপদল বা আলেমদের মধ্যেই এতগুলা মত, আমি কাকে অনুসরণ করব। যেহেতু আলেমদের মধ্যে এতগুলা দল উপদল, তারা তাদের মারামারি নিয়ে থাক, আমি আমার এমনি থাকি। আপনারা যারা এরকম বলে থাকেন যে আলেমদের মধ্যে এতগুলা দল, এতগুলা মত, আমি কাকে অনুসরণ করব, আপনারা একবার চিন্তা করেন যে আপনারা আসলে নিজেরা কখনো কি চেষ্টা করেছেন বা ওই লেভেলের চিন্তা ভাবনা করেছেন যে না, আমি দিন মানতে চাই বা আমি দিনকে আসলে অনুসরণ করতে চাই। আপনি যদি আসলেই দিনকে মানতে চাইতেন, আপনার যদি ওই রকম স্যাক্রিফাইস করার মেন্টালিটি থাকতো, আপনার যদি ওই রকম দৃঢ় থাকার ইচ্ছা থাকতো, তাহলে আপনি অবশ্যই এটা খুঁজে নিতেন, আপনি কাজে লেগে যেতেন। আপনার কাছে কোরআন আছে, হাদিস আছে, আপনার কাছে মানে আপনি কাজে নেমে পড়লে আপনি জিনিস পাইতেন। মানে আপনার কাছে হইতে পারে যে ভাই আমি তো বিভ্রান্ত হইতে পারি। দেখেন, হেদায়েত এমন একটা জিনিস যেটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়, আপনার ইখলাস থাকতে হবে। প্রথমে আপনাকে ভণ্ডামি বাদ দিতে হবে যে আমি আসলে দিনকে অনুসরণ করতে চাই। যদি আপনি ভণ্ডদের দল হয়ে থাকেন যে আমি একটা দায়সারা দোষ দিয়ে আমি আমার প্রাত্যহিক কাজে লেগে গেলাম, আমি আর ইসলামের ব্যাপারে এত খোঁজখবর আমার নেওয়ার প্রয়োজন নাই, এত সময়ও নাই, থাক ভাই, আলেমদের উপর দোষ দিয়ে আমি বেঁচে গেলাম, এই ধরনের মেন্টালিটি যদি থাকে তাহলে আপনি নিজেকে নিজে ধোকা দিচ্ছেন। আর যদি আপনি আসলেই মানে দিনকে মানতে চান, তাহলে আমি আপনাকে বলবো আপনি হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী পড়েন। হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যে ছিলেন। পারস্যের অগ্নি উপাসকদের সবচেয়ে সম্মানজনক একটা পজিশন ছিল যে আগুনের রক্ষক। সালমান ফারিসি ওই পর্যায়ে উপনীত হয়েছিলেন, কিন্তু তিনি পরে যখন সত্যের সন্ধানে নেমে পড়লেন, তিনি দুইজন তিনজন পাদ্রী পরিবর্তন করছেন, তারপর উনি খবর পাইছেন যে শেষ জামানায় একজন নবী আসবেন, তারপর উনি আরবের দাস হিসেবে বিক্রি হয়ে গেছেন, ওইখানে উনি দাসত্বের জীবন কাটাইছেন। কিন্তু তিনি সত্যের সন্ধানে এক দেশ থেকে আরেক দেশে ঘুরেছেন, তিনি ক্ষান্ত হয়ে যাননি। ওনার নিয়ত সহি ছিল, ওনার ইখলাস ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ পাইয়ে দিয়েছেন। আমাদের সামনে যদি এরকম আমাদের উদ্দেশ্য থাকে যে না, আমি আসলেই সত্য দিন খুঁজতেছি, আসলেই আমি ইসলামকে সত্যভাবে অনুসরণ করতে চাই, আমি আসলে ইসলাম মানতে চাই, তাহলে আপনাকে ভণ্ডামি বাদ দিতে হবে, আপনাকে আপনার টাইম স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে আপনার শ্রম স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে আপনার মেধা স্যাক্রিফাইস করতে হবে। কিসের জন্য স্যাক্রিফাইস করতে হবে? দুনিয়াবি বিভিন্ন যেই লাভের জন্য আপনি ছুটতেছেন, ওইখান থেকে কিছুটা সময়, কিছুটা মেধা, কিছুটা শ্রম দিনের জন্য ব্যয় করতে হবে। তাহলে ইনশাআল্লাহ যদি ইখলাস থাকে আপনিও সঠিক পথ পেয়ে যাবেন। আপনার ওইদিকে দোষারোপ করতে হবে না যে আলেমদের মধ্যে অতগুলো মত, আমি কোনটা অনুসরণ করব, তার চেয়ে থাক আমি কোনো কিছুতে নেই, আমি আমার যেভাবে আছি ওইভাবেই চললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েতের উপর অটল অবিচল রাখুন। আমাদের যারা অন্তর হেদায়েতের জন্য বেকুল হয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।